Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সুপ্রভাত। দিনের শুরুতেই তোমাদের ঠাকুরজির দর্শন দিয়ে দিনটা শুরু করাই। সকলে বসে আছে, যেন জায়গাটা ফুলের মতন ঝলমল করছে। আমার আসনটা এমনিতেও আমি খালি এই কারণে রাখি, যেহেতু মদনমোহনকে আমি টুকরো কাপড় পরাই, মানে কাটা কাপড়, শাড়ির টুকরো বা এমনি যে কাপড়ের পিস টুকরোগুলো, সেগুলো আমি হাতের মাধ্যমে বিভিন্ন রকম কায়দা করে বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্টাইলে আর কি সাজাই। সেই কারণে আমার পুরো জায়গাটাই ফাঁকা লাগে। সেই কারণে অন্যান্য বিগ্রহদের আমি আশেপাশে বসাই না, যুগলকে আমি মাঝখানে রাখি এবং গৌর এবং যুগল সকলকে আশপাশের জায়গাটা ফাঁকা রাখার চেষ্টা করি। কিন্তু যেহেতু মামা বাড়ির এত বিগ্রহ অন্য জায়গায় রাখাটা পসিবল না, সেই কারণে এখানে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম এবং সাজিয়ে রাখার দরুন এইখানে চারিদিকটা বেশ ভরে ছিল, বিগ্রহগুলো সব পাশাপাশি ছিল, সকলে একসাথে বসেছিল, জায়গাটা যেন ফুলের মতন সুন্দর লাগছিল, মানে ঝলমল করছিল জায়গাটা। জানি না ছবিতে বা ভিডিওর মাধ্যমে কতটা তোমাদেরকে বোঝাতে পারছি, কিন্তু সামনে থেকে সত্যি দর্শনীয়। তোমরা সকালের ভোগ দর্শন করো। আজকে সকালে উচ্ছে ভাজা এবং ভেন্ডি আলু ভাজা, এই মরশুমের প্রথম ভেন্ডির যে সবজিটা সেটা শুরু হলো, ভেন্ডি আলু ভাজা এবং আলু ঘি ডাল লাউ দিয়ে। তো এই ছিল আজকে সকালের বাল্যভোগ। সকাল সকাল বাল্যতে যদি এরকম প্রসাদ পাওয়া যায় গরম গরম, মানে সত্যি এমনি প্রসাদের স্বাদ, তার উপরে এই ধরনের মেনু, তো একটা আলাদাই মজা চলে আসে। তো সকাল সকাল উঠে মা সমস্ত ভোগের রান্নাবান্না করে দিয়েছে, ভোগ লাগিয়ে নিলাম। এরপরে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা হবে। আর এদিকে সকলকে আমি চূড়াবাসী ধারণ করিয়ে দিয়েছি, কিন্তু ভেবেছিলাম যে মামা চলে আসবে জানতাম, কিন্তু আজকেই যে ঠাকুর নিতে আসবে সেটা জানতাম না। তো যাই হোক, মামা চলে এলো, বললো যে আজকে দুপুরে বাড়ি ফাঁকা রয়েছে, আমি আগের দিন এসেছি, তো ঠাকুরজিদের নিয়ে যাব। তো একটু খারাপ লাগছিল ঠাকুরজিদের ছাড়তে, কেননা বাড়িতে ঘরটা ঠাকুর ঘর এবং আসন সম্পূর্ণ ভরেছিল, ঝলমল করছিল, জায়গাটা হঠাৎই খালি হয়ে যাবে, এই জিনিসটা নেওয়া যায় না। যেমন আহ্বানটা বা আবাহন যতটা সুন্দর হয়, বিসর্জন বা সেই জায়গাটা ফাঁকার যে ব্যাপারটা, সেইটা কিন্তু ততটাই মন ভারাক্রান্ত হয়। তবুও ওনারা যাচ্ছেন, আবার আমরা গিয়ে ওখানে ওনাদের দর্শন করব ঠিকই। তবে চাইবো আবার যেন মদনমোহন আসেন এবং আমাদের এই পরিবারে সেবা নেন, সকলের দর্শনের মানে নিত্য দর্শনের সুযোগ করে দেন, এই কৃপা করব। আমি সমস্ত সাজিয়ে গুছিয়ে সকলকে এর পাত্রে তুলে দিয়েছি। এই পাত্রে করেই টোটোতে করে মামা নিয়ে এসেছিল, তো এই পাত্রেই গুছিয়ে দিয়েছি যতটা সম্ভব। তো এবার মামা ওনাদেরকে নিয়ে যাবেন। মামা রেডি হয়ে গেছে, আসন আমার সম্পূর্ণ ফাঁকা। তো একটা ভারাক্রান্ত মন নিয়েই বলতে পারো আমি ঠাকুরজিদের টোটোতে তুলে দিচ্ছি। মামা ওখানে টোটোতে বসে পড়েছে আর আমি এখন তুলে দেবো ঠাকুরজিদের। এমনি গরম রোদ, যত তাড়াতাড়ি ঠাকুরজিরা বাড়ি পৌঁছে যান ততটাই সুবিধা। সকালের স্নান, অর্চন, ভোগ আদি সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো বাকি দুপুরের যে ভোগটা হবে সেটা বাড়িতেই পাবে। যদিও আজকে রান্না বান্না বাড়িতে কিছু হবে না, মামা হয়তো দুটো অন্ন ফুটিয়ে নেবে। আর এখান থেকেই আমাদের এই রসরাজ অঙ্গন থেকেই কিন্তু মদনমোহন অঙ্গনে সবজিপাতি যেগুলো আছে, যে তরকারি থাকে আর কি, সেইগুলো পাঠিয়ে দেওয়া হবে।
তার কারণ হলো বাড়িতে মামা আগে চলে এলো, মামি বিশেষ কারণবশত।
কারণবশত বাড়িতে আসেনি। মামি আজকে রাতে এসে পৌঁছবে, অর্থাৎ যেদিন ঠাকুর যাচ্ছে সেদিন রাতে এসে পৌঁছবে। মামা বাড়িতে নিয়ে গিয়ে ওনাদেরকে বসিয়ে দুপুরের ভোগটা ওখানেই দেবে। এখান থেকে সবজি তরকারি সব পাঠানো হবে, শুধু অন্নটা ওখানে করে নেওয়া হবে। এইভাবেই আজকের সেবাটা হবে। আর রাত্রেবেলা শুনেছি মামি যখন ঢুকে যাবে তখন মামি ঠাকুরজিদের শৃঙ্গার আদি চেঞ্জ করাবে, অনেক দিনের মানে ব্যাপার, সুন্দর করে সাজাবে গোছাবে। আর ওইদিকে তারপরে রাতে মামি কিছু রান্না করে নিজেরা ভোগ লাগাবে। সে তাই আগে থেকেই মামা নিয়ে গেল বাড়িতে, কারণ ঠাকুরজি ছাড়া বাড়িটা বাড়ি মনে হয় না। যারা ঠাকুর সেবা করে বাড়িটা ঠাকুরজিদের জন্যই তাদের কাছে পরিপূর্ণ লাগে। তো ঠাকুর মদনমোহন বেরিয়ে যাচ্ছেন, আবার আসেন এটাই মানে প্রার্থনা করি যাতে উনি কৃপা করে আবার আমাদেরকে দর্শন এবং সেবার সুযোগ করিয়ে দেন। আর এই দিকে ছেলে মদনমোহন চলে যাচ্ছে বলে কান্না। মদন মানে ও তো মদন মোহন বলে না, সবসময় মন্দিরে গিয়ে দর্শন করে এবং বলে মদন মদন।
কি হয়েছে?
তো মদন চলে যাচ্ছে সেটা ওর ছোট মন মেনে নিতে পারছে না।
কি হয়েছে? কি হয়েছে? মদন চলে গেছে,
আবার আসবে, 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 আসবে সোনু কত না।
আবার আসবে বাবা, আবার আসবে তো। আসো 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 আসো।
খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে।
যাকে ঘুম পাড়াতে মানে প্রায় এক ঘন্টা সময় লাগে, তাও ঘুমায় না। যার পেছনে এক ঘন্টা সময় দিতে হয় শুধুমাত্র ঘুম পাড়ানোর জন্য, সে কিনা খেয়ে দিয়ে মুখ না ধুয়ে এখানে বসে ঘুমিয়ে পড়েছে। এই যে ঘুমাচ্ছে।
ভাবুন একবার, ভাবো তোমরা।
এটা কেন বলো তো? আজকে হচ্ছে অনেক সকালে উঠে গেছে না ঘুম থেকে, ওই জন্য আমি সময়ের আগে ঘুম পাড়াই পাড়াইনি, ঘুমিয়ে পড়েছে।
হুম হুম ভালো হয়েছে। মুখটা মুখটা মুছিয়ে দাও তো, উঠলে উঠবে, মুখটা মুছিয়ে দাও, তারপর আবার ঘুম পাড়িয়ে দাও।
মুখটা মোছাতে গেলে উঠে যাবে,
দেখ কেমন লাগে না ঘুমালে, বুঝলি?
পড়ে যাবে। ধরো তো মাথাটা পড়ে না যায়, পড়ে যাবে পড়ে যাবে। শোনো, এভাবে ঘুমালে আমার খুব মায়া লাগে।
কেন মায়া লাগার কি আছে? না পুছিয়ে দাও,
দুদিন দিও না তো,
ঘুমিয়ে পড়ো, কাকে দিলেই দুজন খাবে। মুখটা মুছিয়ে দাও। ঘুম পেলে বোঝা যায় ঘুমের গুরুত্ব। হ্যাঁ, কোনো সময় তো ঘুমাতে চায় না, এই যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ পর্যন্ত একটা মিনিট এক জায়গায় বসবে না।
কোনো সময় তো ঘুমায়। দাও বিছানা করে দিই, ওকে ঘুম পাড়িয়ে দিই।
না ধরো ওকে, ধরো।
ওর কোল বালিশ দাও, ওকে শুইয়ে দিই।
এমনিতেও নিত্য সকালবেলা উঠে সকাল সন্ধ্যা ঠাকুরজিদের দর্শন করাও নিত্য অভ্যাস। তো যেদিন মদনমোহন এসেছিলেন, ঘর আলো করেছিলেন, খুব আনন্দ পেয়েছে। তাই খুব সাধারণভাবেই কটা দিন ওর মন ভারাক্রান্ত থাকবে। তো দুপুরের ভোগ দর্শনের জন্য চলে এলাম। দেখো দুপুরের ভোগ লেগেছে। আজকে আলুর দম করা হয়েছে এবং সজনে ডাঁটার সবজি প্রথম ঢুকলো, এরপর থেকে সজনে ডাঁটাটা হতেই শুরু থাকবে আর কি ভোগে। তো সজনে ডাঁটা আলু বড়ি দিয়ে একটা রসা করা হয়েছিল, আলুর দম হয়েছিল। এই দুটো সবজি আজকে মদনমোহনের জন্য পাঠানো হয়েছে। দুপুরবেলা ওখানে মদনমোহনের অঙ্গনে ভোগ লাগবে ওটা দিয়ে, ওখানে শুধু অন্নটা করা হবে। তো এই ছিল আজকে দুপুরের ভোগ রাখ, ভোগের ব্যবস্থা। আসনটা খালি খালি লাগছে, কটা দিনের অভ্যাস, আবার দুদিন পরে সমস্তটা ঠিক হয়ে যাবে। এই ভোগ দর্শন মধ্যাহ্নকালীন ভোগ দর্শনে সকলের দুর্ভোগ দূরে যাক। ভোগ দর্শন করাটাও কিন্তু ভগবত দর্শনের মতোই মঙ্গলজনক মনে করা হয়। তাই আমি চেষ্টা করি প্রতিদিন একবেলার না একবেলার ভোগ তোমাদেরকে দর্শন করাতে। এই হলো আমার মদনমোহন রাধারানী। এবং নিত্য যেরকম শৃঙ্গার হয় সেরকম শৃঙ্গার করব, মানে আমি যেরকম শৃঙ্গার করি আর কি, সেই ধরনের শৃঙ্গার এবার থেকে হবে। যেহেতু একদিন মদনমোহনের সবাই ছিলেন, তাই সেরকমভাবে শৃঙ্গার করাটা সম্ভব হয়নি। আর এদিকে অঙ্গরাগের কাজ চলছে, কারণ আমি আগামীকাল বাড়িতে থাকবো না, তাই কাজ কিছুটা এগিয়ে রেখে যাচ্ছি, আবার মানে এসে বাকি কাজটা কমপ্লিট করব। দোলের দিন এই বিগ্রহ প্রতিষ্ঠা হবে ভক্তের বাড়িতে, তো সেই কারণে কাজটা কিছুটা এগিয়ে রাখার চেষ্টা করছি। আর শৃঙ্গারের কথা বলতে বলি, আগের দিনের কমেন্টে একটা কমেন্ট এসেছিল যে নিত্য শৃঙ্গারের বিষয়টা। দেখো, ভগবান কৃপা করে এতদূর পর্যন্ত এনেছেন যে নিত্য ঠাকুরজিদের ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারছি, প্রসাদ ভোজি হতে পেরেছি। ভগবানের যদি কৃপা থাকে, ভগবান যদি সেই পরিস্থিতি এবং ব্যবস্থা করিয়ে দেন যে নিত্য প্রত্যেকজন ঠাকুরের শৃঙ্গার আমি করতে পারবো নিত্যদিন, তো তার থেকে বেশি খুশি আমার থেকে বেশি কেউ হবে না। এই কারণে বলছি, কারণ সেবা কাজের মধ্যে শৃঙ্গার হচ্ছে সবথেকে প্রিয় কাজ আমার। শৃঙ্গার করতে আমি সবথেকে বেশি ভালোবাসি। আর এদিকে আমি কাজ করছি, সাথে দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। ওর এটাই মানে অভ্যাস, যেখানে আমি থাকবো, যেখানে কোনো একটা কাজ করা হবে, কেউ না কেউ কাজ করবে, সেখানে গিয়েও খেলবে এবং সেই কাজটার মাঝখানে মানে ঢুকবে, ঢুকে কিছু একটা দুষ্টুমি করার চেষ্টা করবে। এটা ওর অভ্যাস। তো এই যে শুরু হয়ে গেছে, আমি কাজ করছি, কিছুটা দূরে খেলছিল, ব্যাস এখানে গাড়িটা নিয়ে চলে এসেছে। ওই গাড়িটা দিয়ে বারবার করে মানে কাজে ব্যাঘাত ঘটানোর চেষ্টা। তো যাই হোক, এইভাবেই সেবা কাজ চলতে থাকুক, ভগবান কৃপা করুক যেন নিত্য শৃঙ্গার করতে পারি। এই হলো রাত্রিকালীন দর্শন শ্রীমন মহাপ্রভুর। এই হলো সেই জায়গা, আসন পুরোপুরি ফাঁকা। সত্যি এতটা খারাপ লাগছে, মানে পুরো জায়গাটা জুড়ে সকলে বসেছিল। ভীষণ মিস করছি মদনমোহন, মদন গোপাল, বাকিদেরকে। তো এই হচ্ছে অবস্থা। শুধুমাত্র এই যে দুজন এখানে রয়েছেন, এনাদের দুজনকে আমি দিতে ভুলে গেছি, যেহেতু সব জায়গায় গুছিয়ে সরানো আর কি ছিল, ছড়ানো, নিচে কিছু ছিল, ওপরে কিছু ছিল, মহাপ্রভুর পেছন দিকে কিছু বিগ্রহ ছিল, এরকমভাবে অনেক বিগ্রহ ছিল, মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে এখানে ছোট দুজন গিরিধারী রয়ে গেছেন। তো যাই হোক, এ হলো রাত্রিকালীন দর্শন। আর ভোগে খুব সামান্য অন্নই করা হয়েছে। তোমাদেরকে আগের দিন শেয়ার করেছিলাম যে রাত্রেবেলা অন্ন দেওয়া কেন হচ্ছে বা হয়, বিশেষ কিছু কারণ রয়েছে আপাতত। যেহেতু মানে ঘরে সামান্য কয়েকজন লোকের মধ্যেই সেবা প্রসাদ পাওয়াটারও সেরকম একটা ব্যাপার থাকে, তো সেই কারণে রাতের সেবাতে আপাতত অন্নভোগ দিয়েই সেবা হচ্ছে। তোমরা জানো, না হলে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত, যে রাতে কিন্তু রুটি হয়। তো এই হলো রাত্রিকালীন ভোগের দর্শন। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। জয় নিতাই, জয় গৌর।